আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব আমাদের জীববিজ্ঞান তৃতীয় অধ্যায়ের কোষ রসায়নের যুগ্ম প্রোটিন অংশটি। আমাদের যে প্রোটিনকে আর্দ্র বিশ্লেষণ করলে আমরা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড এবং সাথে একটি অপ্রোটনীয় অংশ, অর্থাৎ এখানে দুইটি অংশ থাকবে, একটি হচ্ছে আমাদের প্রোটিনীয় অংশ বা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড এবং আরেকটি হচ্ছে আমাদের অপ্রোটনীয় অংশ থাকবে। যখন এরকম আমাদের একটি প্রোটনীয় অংশ এবং একটি অপ্রোটনীয় অংশ মিলিত হয়ে আমাদের যে প্রোটিন গঠন করে তাকে আমরা বলি হচ্ছে যুগ্ম প্রোটিন। আমাদের যুগ্ম প্রোটিনের সাথে যে অপ্রোটনীয় অংশটি যুক্ত হয়, অর্থাৎ যেটি প্রোটিন নয়, তাকে আমরা বলি হচ্ছে প্রস্থেটিক গ্রুপ। এবং এই প্রস্থেটিক গ্রুপের ওপর ভিত্তি করে আমরা যুগ্ম প্রোটিনকে 8 ভাগে ভাগ করে থাকি। যথা প্রথমটি হচ্ছে আমাদের নিউক্লিয় প্রোটিন, অর্থাৎ প্রোটিনের সাথে যখন আমাদের নিউক্লিক অ্যাসিড যুক্ত হয় তাকে আমরা বলি হচ্ছে নিউক্লিয় প্রোটিন। এরপর রয়েছে আমাদের গ্লাইকোপ্রোটিন। আমাদের প্রোটিনের সাথে যখন আমাদের কার্বোহাইড্রেট বা শর্করা যুক্ত হয় তাকে আমরা বলি হচ্ছে গ্লাইকোপ্রোটিন। এরপর রয়েছে আমাদের ফসফোপ্রোটিন। যখন হচ্ছে আমাদের প্রোটিনের সাথে ফসফরিক অ্যাসিড যুক্ত হয় তাকে আমরা বলি হচ্ছে ফসফোপ্রোটিন। এরপর আমাদের রয়েছে হচ্ছে লিপোপ্রোটিন। যখন হচ্ছে আমাদের প্রোটিন এবং লিপিড যুক্ত হয় তাকে আমরা বলি হচ্ছে লিপোপ্রোটিন। আমাদের হচ্ছে ক্রোমোপ্রোটিন। ক্রোমো মানে আমরা জানি রঞ্জক বা হচ্ছে রঙিন কিছু। যখন হচ্ছে আমাদের রঞ্জক পদার্থ এবং হচ্ছে প্রোটিন যুক্ত হয় তাকে আমরা বলি হচ্ছে ক্রোমোপ্রোটিন। এরপর হচ্ছে আমাদের মেটালোপ্রোটিন, অর্থাৎ প্রোটিনের সাথে যখন হচ্ছে আমাদের কোনো ধাতু বা মেটাল যুক্ত হয় তাকে আমরা বলি হচ্ছে মেটালোপ্রোটিন। এরপর হচ্ছে আমাদের ফ্লাভোপ্রোটিন। আমাদের প্রোটিনের সাথে যখন হচ্ছে ফ্লাভিন যুক্ত হয় তাকে আমরা বলি হচ্ছে ফ্লাভোপ্রোটিন। এবং আমাদের রয়েছে সর্বশেষে লৌহ পরফাইরিন প্রোটিন, অর্থাৎ যখন আমাদের লৌহ পরফাইরিন বা হচ্ছে আমাদের সাইটোক্রোমের সাথে প্রোটিনীয় অংশ যুক্ত হয় তাকে আমরা বলি হচ্ছে লৌহ পরফাইরিন প্রোটিন। এই ছিল যুগ্ম প্রোটিন সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনা। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।